আসসালামু আলাইকুম, খেত কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকে স্ট্রবেরি জমিতে সেচ দেওয়া হলো। সেচ দেওয়ার মূলত কারণ যে অসংখ্য স্ট্রবেরির যে ফল আছে, তো সেচ না দিলে ফল পাকবে না। যখন সেচ দেওয়া হয় তখন অসংখ্য ফল পেকে থাকে। তো এর জন্য স্ট্রবেরি চাষ করলে সময় মতন সার বিষ প্রয়োগ করতে হবে এবং সঠিকভাবে সেচ দিতে হবে, তাহলে ভালো ফলন স্ট্রবেরি থেকে পাওয়া যাবে। তো আপনারা যারা স্ট্রবেরি চাষ করবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে অসংখ্য ভাইরাসমুক্ত চারা সরবরাহ করে থাকব। এবং স্ট্রবেরির পাশাপাশি আমরা সাধারণত যে শিরা থাকে জমির ওপার দিয়ে আমরা রসুনের গাছ লাগিয়ে থাকি। এই যে কত সুন্দর রসুন হয়ে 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 আছে।